প্রতি ইংরেজি মাসের শেষ রবিবার প্রধানমন্ত্রী মন কি বাত অনুষ্ঠানের মধ্য দিয়ে দেশবাসীর উদ্দেশ্যে সম্বোধন করে থাকেন। দেশবাসীর সামনে তুলে ধরেন নানান অজানা বিষয়। জুন মাসের শেষ রবিবারেও মন কি বাত অনুষ্ঠানের মাধ্যমে দেশবাসীর সামনে অনেক অজানা বিষয় তুলে ধরেন প্রধানমন্ত্রী। এদিন রামনগর বিধানসভা কেন্দ্রের পশ্চিম জয়নগর বণিকপাড়াস্থিত শঙ্কর গীতা আশ্রমে রামনগর মণ্ডলের উদ্যোগে প্রধানমন্ত্রীর মন কি বাত অনুষ্ঠান শোনার ব্যবস্থা করা হয়। সেখানে উপস্থিত ছিলেন মেয়র তথা রামনগর বিধানসভা কেন্দ্রের বিধায়ক দীপক মজুমদার, কর্পোরেটর তুষারকান্তি ভট্টাচার্য, রামনগর মণ্ডলের সভাপতি অমিতাভ ভট্টাচার্য সহ অন্যান্যরা। প্রধানমন্ত্রী মন কি বাত অনুষ্ঠান শোনার পর মেয়র দীপক মজুমদার জানান, এদিন প্রধানমন্ত্রী একশো তেইশতম মন কি বাত অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। সমগ্র দেশবাসী প্রতি ইংরেজি মাসের শেষ রবিবারের অপেক্ষায় থাকেন প্রধানমন্ত্রীর মন কি বাত অনুষ্ঠান শোনার জন্য। প্রধানমন্ত্রী এদিন যোগার উপর গুরুত্ব দিয়েছেন, এছাড়াও বিভিন্ন বিষয়ে তুলে ধরেছেন।
যশস্বী প্রধানমন্ত্রী ভারতবর্ষের উদ্দেশ্যে, সারা পৃথিবীর উদ্দেশ্যে এবং জনগণের উদ্দেশ্যে আগামী ভারতবর্ষ কিভাবে তৈরি হচ্ছে এবং কি কি করা হয়েছে জনগণের বিভিন্ন বিষয়ের উপর উনি আলোকপাত করেন। অধীর আগ্রহে আমরা শুনতে অপেক্ষায় থাকি। তার তেইশ একশো তেইশতম মন কি বাত আমরা শুনলাম। বিশেষ করে প্রধানমন্ত্রী প্রথম দিকে ওনার আলোচনায় আমাদের যোগার উপরে উনি গুরুত্ব আরোপ করেছেন। যোগা কতটা মানুষের প্রয়োজন মন দেহকে সুস্থ রাখার ক্ষেত্রে এবং সার্বিক পরিবেশ পরিমণ্ডলকে রক্ষা করার ক্ষেত্রে যোগা অত্যন্ত প্রয়োজনীয়।